কেউ যদি মহামারি থেকে বাঁচার জন্যে এলাকা ছেড়ে দূরে কোথাও আশ্রয় নেয়, ওই মহামারী নয়, মৃত্যু তাকে সেখানে পেয়ে বসবে। কোন যোদ্ধা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ না করে যদি বেঁচে থাকার নিয়ত করে যে আমি যুদ্ধে যাব না, তার যদি মৃত্যু লেখা থাকে, বিছানায় হলেও তার মৃত্যু হবেই হবে। মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল বাকারা দুইশত তেতাল্লিশতম আয়াত, রব্বে করিম এক অবিশ্বাস্য ঘটনা তুলে ধরলেন। নবীজিকে বলছেন, আলাম তারা ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম ওয়া হুম উলুফুন হাযারাল মাউত। আলাম তারা, নবী আপনি কি দেখেন নাই, আপনি কি জানতেন না? ইলাল্লাযীনা খারাজু মিন দিয়ারিহিম, ওই চার হাজার মানুষের কথা, যেই মানুষের একটা গ্রামে বসবাস করত, সেই এলাকায় মহামারী দেখা দিয়েছে। আনাস ইবনু মালিক এবং আব্দুল্লাহ ইবনু আব্বাস রাইসুল মুফাসসিরিন এই আয়াতের ব্যাখ্যায় বললেন, বর্তমান যুগের ইরাক এবং ইরানের মধ্যবর্তী প্রান্ত সীমায় আজ থেকে প্রায় তিন হাজার কিংবা ছাব্বিশশো বছর আগে একটা জায়গা ছিল, গ্রাম, তার নাম ছিল দাওয়ার দাওয়ারান্ত দাওয়ারদান। সে দাওয়ারদান নামক জায়গায় চার হাজারের মতো মানুষ বসবাস করত। সেই এলাকায় মহামারী দেখা দিয়েছে, তাউন। ওই মহামারী থেকে বাঁচার জন্যে তারা ভেবেছিল অমুক জায়গায় বা এই জায়গা থেকে প্রস্থান করলে সেখানে গেলে আর মৃত্যু তাদের কাছে যাবে না, মহামারী তাদেরকে পাবে না, তারা বেঁচে যাবে। গ্রামের সবাই একসাথ হয়ে একযোগে ওই গ্রাম ছেড়ে দিয়ে পালাতে শুরু করলো। যেই জায়গায় গিয়ে আশ্রয় নেবে সিদ্ধান্ত নিল, সেই জায়গায় গেল। যাবার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শিক্ষা দিলেন, ফাকাল আল্লাহু লাহুম মুতু, আল্লাহ তাদেরকে বললেন মর, যে মৃত্যু থেকে বাঁচার জন্য তোমরা এলাকা ছেড়ে পালিয়েছ, তোমাদের সে মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ নাই। সুম্মা আহইয়াহুম, নবী শামউন আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলা হয়ে থাকে তাফসিরে, কিংবা নবী হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলা হয়ে থাকে। এই চার হাজার গ্রামবাসী সাত থেকে আট দিন তারা মৃত অবস্থায় ছিল। মহান রব তাদেরকে শাস্তি দিলেন। যে মহান রব যাদের জন্য মৃত্যু অবধারিত করে রাখেন, সে মৃত্যু থেকে কেউ পালায় বাঁচতে পারবে না। এই শিক্ষাটা দেওয়ার জন্য তাদেরকে একসাথে একযোগে সাত থেকে আট দিন মৃত অবস্থায় রাখলেন।
নবী হিজকিল অথবা শামউন আলাইহিমুস সালাম, ওনাদের কোনো একজন সেই জনপদ দিয়ে যাচ্ছিলেন, মৃত অবস্থায় পড়ে থেকে মহান রবের কাছে দোয়া করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে আবার জীবিত করলেন। মহাগ্রন্থ আল কোরআন সূরাতুল বাকারা দুশত তেতাল্লিশতম আয়াত।